বলিউডের প্রথম সারির অভিনেত্রীদের একজন কৃতি শ্যানন নিজের চেষ্টা ও পরিশ্রমে তৈরি করেছেন নিজের অবস্থান। শোবিজের চকচকে আলো, লাল গালিচ আর ক্যামেরার ঝলকানির পেছনে লুকিয়ে থাকে চাপা ক্ষোভ প্রকাশ করলেন অভিনেত্রী। কাজ করতে গিয়ে সর্বদা মুখে চওড়া হাসি রাখতে হয় তারকাদের, তবে আসল সত্যিটা কিন্তু একেবারেই অন্যরকম। এবার বলিউডের অন্ধকার দিক নিয়ে মুখ খুললেন অভিনেত্রী কৃতি শ্যানন। সম্প্রতি জাতিসংঘ জনসংখ্যা তহবিলের ইউএনএফপিএ এর ভারতের রাষ্ট্রদূত হিসেবে মনোনীত হয়েছেন কৃতি। দায়িত্ব গ্রহণের পর তিনি জানিয়েছেন, নারী পুরুষের সমান সুযোগ নিশ্চিত এবং লিঙ্গ বৈষম্য দূর করাই তার একমাত্র লক্ষ্য। কৃতি ছোটবেলায় স্বপ্ন দেখতেন নাচ শিক্ষার, কিন্তু সমাজের বাধা ধরা নিয়মের কারণে সেসব করতে পারেননি। পরিবারের প্রত্যাশা ছিল তিনি ঘর সামলাবেন, রান্না করবেন। তবে শেষ পর্যন্ত ছোটবেলার স্বপ্ন পূরণ করেছেন। অভিনেত্রীর কথায়, আমার মা যা করতে পারেননি সেটাই আমাকে আর আমার বোনকে উৎসাহ দিয়েছে। আমাদের স্বপ্ন যেন আটকে না যায়। মা সবসময় বলেছেন, তোমরা যা চাও তাই করো, স্বপ্ন পূরণের পথে পিছু হটবে না। ওই সাক্ষাৎকারে অভিনেত্রী দাবি করেছেন, বলিউডেও লিঙ্গ বৈষম্য রয়েছে। কৃতি বলেন, পুরুষ অভিনেতারা শুটিং সেটে ভালো গাড়ি পান, ভালো রুম পান। এগুলো শুধু গাড়ি বা রুম নয়, এটা আসলে এক ধরনের বার্তা দেয় যে মেয়েদের স্থান ছোট করে দেখা হচ্ছে। শুটিং সেটে অভিনেত্রীদের আগে ডাকা হয়, যেন তারা শুটের জন্য প্রস্তুত থাকেন। অভিনেত্রী যোগ করেন, আমি নিজে গিয়েই সহকারী পরিচালকদের বলেছি এভাবে করা ঠিক নয়, সবার জন্য একই নিয়ম থাকা উচিত, মানসিকতা বদলানো দরকার। বলে রাখা ভালো, কৃতিকে সবশেষ বড় পর্দায় দেখে গিয়েছিল গত বছর মুক্তিপ্রাপ্ত কমেডি ও থ্রিলার গল্পের সিনেমা ক্রুতে। বিমান সেবিকার চরিত্রে অভিনয় করেন কৃতি শ্যানন। এই ছবিতে আরও অভিনয় করেছেন কারিনা কাপুর ও টাবু। ছবিটি নির্মাণ করেছেন রাজেশ কৃষ্ণন।